আজিজানে মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت। মরণ আসার পূর্বে, মৃত্যুর সময় আসার পূর্বে তোমরা খরচ করো, আল্লাহর রাস্তায় খরচ করো। মিম্মা রাযাকনাকুম, আল্লাহ বলছেন, আমি যা তোমাদেরকে রুজি রুটি দিয়েছি, ওর মধ্যে থেকে কিছু সংক্ষেপে আমার রাস্তায় খরচ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মধ্যে তোমার কাছে মরণ আসার পূর্বে। ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। এ আমার প্রিয় বান্দা বান্দিগণ, মরণের পূর্বে তোমরা যদি খরচ করবে না, আমার রাস্তায় যদি তোমরা যাকাত বের করবে না, সাদকা উশুর বের করবে না, দেখা গেল মরণের সময় চলে আসলো, তখন বলবে, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। ও আল্লাহ গো, মরণের পূর্বে যদি আমি একটু সময় পেতাম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, একটু যদি সময় তুমি দিতা, একটু সুযোগ যদি পেতাম আল্লাহ গো, ফাআসাদ্দাকা, আমি সাদকা করতাম, যাকাতও বের করতাম, উশুরও বের করতাম। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি নেককার বান্দা হয়ে যেতাম। তখন সময় পাওয়া যায়। আল্লাহ তখন বলছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক নিঃসন্দেহ একটুকু সময় সুযোগ দিবে না, একটুকু সময় সুযোগ পাওয়া যাবে না। ইযা জাআ আজালুহা, যখন মরণের টাইম চলে আসবে, যখন আত্মা বের হওয়ার সময় চলে আসবে, তখন আর কোনো ছাড় পাওয়া যাবে না, সময় সুযোগ আল্লাহ পাক দেবেন না। তাই আল্লাহ পাক বলছেন, ওয়া আনফিকু, খরচ করো, মিম্মা রাযাকনাকুম।
বুখারী, তিরমিজি, মুসলিম, আবু দাউদ, নিসাই, ইবনে মাজাহ, তার সঙ্গে মিশকাত শরীফ, আরো অন্য অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের বুনিয়াদ পাঁচটি জিনিসের উপরে রাখা হয়েছে। আবার এক জায়গায় বুনিয়াল ইসলাম আলা আরবা, কিন্তু আলা খামস, পাঁচটি জিনিস নিয়ে ইসলামের পুরোপুরি রূপ ধারণ হয়। বলুন আলহামদুলিল্লাহ। নম্বর 1, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া, অন্তর থেকে মানা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, অন্তর থেকে মানা। দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজ পড়া, তারপরে হচ্ছে রোজা রাখা, তারপরে হচ্ছে যাকাত দেওয়া, তারপরে হচ্ছে হজ করা। বেরাদার, হজ লাইফ টাইমে একবার, রোজা লাইফ টাইমে নয়, বছরে একবার, যাকাত বছরে একবার, উশুর বছরে দুইবারও হতে পারে, তিনবারও হতে পারে, চারবারও হতে পারে, আর কারো একবারও হতে পারে। আর কালমায়ে তাওহীদ ঈমান নিয়ে আসা এক সেকেন্ডের জন্য ক্ষমা নাই। বলুন আলহামদুলিল্লাহ। বলুন, ঈমান এক সেকেন্ডের জন্য ক্ষমা নয়, এক সেকেন্ড, এক সেকেন্ড বেশি বলে দিলাম আমি। কেউ যদি বলে অনেক বড় ইবাদত গুজার, যদি বলে আমি এর আগেও মানলাম, কিয়ামত অবধি মানবো, যতদিন জিন্দা থাকবো মানবো, খালি এক সেকেন্ডের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আখেরি নবী মানবো না, খালি এক সেকেন্ডের জন্য শেষ। আগেকারও শেষ, আর আগামীতে যেটা করবে ওটা হবে কিনা এটাও সন্দেহ। তাহলে ঈমান এক সেকেন্ডের জন্য মাফ নয়, এই জন্য সর্বপ্রথম আল ঈমান। তো ব্রাদার, বিস্তারিত হিসাবে কোন টপিকে আলোচনা করা যাবে না, সংক্ষিপ্তে বলছি আমি। উশুর মানেটা কি? উশুর মানে হচ্ছে আরবি ভাষায় উশুর, যখন আপনি ডিকশনারিতে যাবেন, উশুরের মানে হচ্ছে 10 ভাগের এক ভাগ। নাম শুনেছেন তো? উশুর, উশুর, উশুর। উশুরের মানে হচ্ছে 10 ভাগের এক ভাগ। তো উশুরকে উশুর এই জন্যই বলা হয় যে আল্লাহ আমার জমিতে যদি 10 কিলো দিয়েছে, তো 10 কিলোর মধ্যে 1 কিলো বের করে দিতে হবে, এটার নাম হচ্ছে উশুর। এবার সম্পূর্ণ খরচ যদি আমার বেশি হয়েছে, পানি কিনে নিতে হয়েছে, বেশিরভাগ পানি আমাকে কিনে নিতে হয়েছে, তখন উশুরের আধা দিতে হবে। তখন উশুরের আধা। এক কথায় কুইন্টাল হিসাব যদি ধরি আমরা, তাহলে 1 কুইন্টালে 10 কিলো বের করতে হবে। আর যদি পানি কিনে আমরা ই করেছি, বেশি পানি কিনে নিতে হয়েছে, জমিনে কিনতে হয়েছে, তখন 1 কুইন্টালে আমাকে 5 কিলো বের করতে হবে। কত বলুন? 5 কিলো। আর যদি বেশি কিনতে হয়নি পানি, এক আধবার কিনলাম, বেশিরভাগ আকাশের পানি, আসমানের পানি দিয়ে হয়ে গেছে, তখন কিন্তু আমাকে 100-র মধ্যে 10 বের করতে হবে। এটার নাম হলো উশুর। আর এটা উশুর আদা না করলে বেরাদার, নামাজ ঠিকই আমরা পড়ছি, যারা পড়ছি, আজিজানে মিল্লাত ইসলামিয়া, প্রত্যেক ঘরকে আপনি দেখবেন বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, চারটা ওয়াল হয়, 1, 2, 3, 4। উপরে কি থাকে? উপরে কি থাকে? ছাদ। আল্লাহু আকবার। আজিজানে মিল্লাত ইসলামিয়া, এই চারটা দেওয়ার মানেটা কি? একটা খালি রাখেন, একটা খালি রাখা যাবে না, ঘরই তৈরি হলো না একটা যদি খালি থেকে যায়। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তাহলে আমরা চারটা ওয়াল এই জন্যই করি, ঘর যেন পুরোপুরি হয়ে যায়। নামাজ, রোজা, হজ, যাকাত, এই যে চারটা, ইমানের পর এই যে চারটা আমাদের ওয়াল, আমরা শুধু একটা ওয়াল নিয়ে মাত্র তৈরি করি, একটাই ওয়াল, ওকে পুরোপুরি না। নামাজ ভালোভাবে পড়তে আসে না, সূরা ফাতিহা কিভাবে পড়তে হয় জানা নাই, তাশাহুদ কিভাবে পড়তে হয় জানা নাই, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এটা পড়তে জানি কিনা? বেরাদার, এটা পড়া ওয়াজিব। এর মধ্যে একটাও অক্ষর যদি ছুটে যায়, ওয়াজিব ছুটে গেল না? এদিকে ধ্যান নয়। যাই হোক, আল্লাহ তৌফিক যেন দেয়, শেখার চেষ্টা করেন, নামাজ শুদ্ধ করার চেষ্টা করেন। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তাইলে উশুর আমাদের বের করা ওয়াজিব। একটা ওয়াল না থাকলে হাওয়া ঢুকবে, কুকুর ঢুকবে। দুইটা ওয়াল না থাকলে অবস্থা কি আছে? তিনটাই যদি থাকে না, তাহলে একটা ওয়ালের নাম কি ঘর হয় কোনোদিন? বুনিয়াল ইসলাম আলা খামস, এই পাঁচটি জিনিসের উপরে ইসলাম রয়েছে বেরাদারানে মিল্লাত ইসলামিয়া। এটা বের করা ওয়াজিব। আজিজানে মিল্লাত ইসলামিয়া, হাদিসের ব্যাখ্যা রয়েছে, কোন ব্যক্তি নামাজ, রোজা, হজ সব কিছুই করলো, কিন্তু যাকাত বের করলো না, তো যতক্ষণ পর্যন্ত যাকাত বের করবে না, এই সমস্ত ইবাদত জমিন আসমানের মধ্যে লটকে থাকবে, কবুল করা হবে না। এটাও আদা করতে হবে, এটাও ফরজ, আর বের করতেই হবে। আপনি যদি জমিন লাগাতে নিয়েছেন কারো কাছ থেকে, তবুও বের করতে হবে। 1 কুইন্টাল হয়েছে, 1 কুইন্টালের মধ্যে 10 বেরোবে কিংবা 5, ওই পানির ব্যাপারটা। 100 কুইন্টাল হয়েছে, তাইলে
কুইন্টাল বের হবে, নাহলে 5 কুইন্টাল বের হবে। এটা বের হবেই। আপনি যদি বাগুন লাগিয়েছেন, ওটা তো বের হবে, আলুতে বের হবে, টমেটোতে বের হবে, সব কিছুতেই বের হবে উশুর। এটা বের করতেই হবে। বেরাদার, আমরা সপ্তাহে কিংবা 10 দিনে কিংবা 15 দিনে বেশি বেশি আমরা কি করি? কাপড় সাফ করি, করি কিনা? সাবুন দিয়ে। সাবুন দিয়ে কেন? ময়ল হয়ে গেছে, ময়ল হয়ে গেছে, ওটাকে পরিষ্কার করার জন্য আমরা সারাফ দিয়ে কিংবা সাবুন দিয়ে পরিষ্কার করে ময়ল আমরা দেখতে পাই। হ্যাঁ, বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, ঠিক এই মতো যাকাতের মাল, উশুরের মাল, এটা হচ্ছে মালের ময়ল। বলুন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে মালের ময়ল। যদি ওটাকে বের না করা যায়, তাহলে ওই মালের ময়ল আমার পেটে ঢুকে যাচ্ছে, খোদার নিকটে উত্তর দিতে হবে। আজিজানে মিল্লাতে ইসলামিয়া, সময় খুব, একদম খুব নিকটে চলে যাচ্ছে। বেরাদার, বিস্তারিত হিসাবে ইনশাআল্লাহ কোনো বড় সভার মধ্যে এগুলো আলোচনা করা যাবে। কততে বের হবে, কতদিন পর বের করতে হবে, সোনা চাঁদি ইত্যাদি সব কিছুতে যাকাত আছে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কার উপরে যাকাত আছে, কতটা থাকলে যাকাত হবে, সোনা কতটা থাকলে, চাঁদি কতটা থাকলে, ব্যাংক ব্যালেন্স কতটা থাকলে, জমি কতটা থাকলে, এই সমস্ত মাসলা কি জানার দরকার নাই? বলুন, আছে কিনা জানার দরকার? অবশ্যই জানার দরকার আছে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এই যাকাত আর উশুরের মাল না বের করলে বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, কিছু মুরগি মোতালা করবে না, বই পড়বে না, আযাব হবে না, সবাইকে আযাব হবে। भाई, किताब पढ़ो यार, बेवजह पढ़ते नहीं हो, उल्टा सीधा मसला बताते हो। अल्लाहु अकबर। जहन्नम का दरवाजा खोल दिया जाएगा, जहन्नम की खिड़की खोल दी जाएगी। हदीस में स्पष्ट है, একদম স্পষ্ট হবে। হ্যাঁ, পুরোপুরি আযাব হিসাব কিতাবের পর হবে, কিন্তু আযাবের সাজ আরম্ভ হয়ে যাবে সে যদি পাপী হয়ে থাকে। ব্রাদার, এই যাকাত আর উশুরের মাল না বের করার কারণে গাঞ্জা সাপকে তার কবরের মধ্যে ফিট করা হবে। গাঞ্জা সাপ জানেন? মাথায় চুল নাই, টাক। ওকে গাঞ্জা সাপ এই জন্যই বলা হয়েছে যে ওর জহর অতিরিক্ত খতরনাক, এই জন্যই তাকে গাঞ্জা সাপ বলা হয়েছে। আর ওই গাঞ্জা সাপ ওই ব্যক্তির জন্য ফিট করা হবে যে ব্যক্তি যাকাত বের করবে না, উশুর বের করবে না, সেই ব্যক্তির জন্য। নামাজি হজ করেছে 10 বার 15 বার, দরকার নাই 10 বার 15 বার হজ করার, লাইফ টাইমে একবারই হজ করেন, বাকি হজের টাকাগুলো গরিবের মধ্যে বিতরণ করেন, বলুন আলহামদুলিল্লাহ। ওই হজ করা থেকে গরিবকে, মিসকিনকে, মাদ্রাসাতে গরিব ছাত্রদের হেল্প করা অতিরিক্ত পুণ্যের কাজ, বলুন আলহামদুলিল্লাহ। হজ লাইফ টাইমে একবার ফরজ, ফরজ আদা হয়ে গেছে, আপনি যেতে পারেন, টাকা পয়সা বেশি হয়ে গেছে, কিন্তু ওই টাকাটা উমরা, তারপর তো আর হজ নয়, ওটা আপনি উমরা করবেন, ওটা ফরজ হজ হবে না, ওটা।
নফল হজ হবে, কিন্তু ওই টাকাটা গরিবের মধ্যে খরচ করেন, যাদের পরিধানের কাপড় নাই, খাবার টাকা পয়সা নয়, যাদের চিকিৎসার জন্য টাকা নাই, ওই জায়গাতে খরচ করুন। আর বিশেষ করে যেই জায়গাতে দ্বীনকে জীবিত করার জন্য গরিব ছাত্রবৃন্দ বহিরাগত হয়ে মাদ্রাসায় কোরআন হাদিস শিখানোর পর দ্বীনকে যারা টিকিয়ে রেখেছে, ওই জায়গায় খরচ করা, মানে দুগুণা সওয়াব পাওয়া যাবে বলুন আলহামদুলিল্লাহ।
বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, বিশেষ মাসলা। এই যে নামাজ এখন জালের সময় আসছে, আমি কয়েক জায়গায় দেখলাম, বলে ভাবছি এখানেও হতে পারে, নাও হতে পারে। এই যে স্পঞ্জ বিছানা হয়, স্পঞ্জ বিছানা হয় না, নামাজ পড়ি আমরা, নামাজ আল্লাহর ওয়াস্তে কারোর নষ্ট করিয়েন না। নিজেরই নামাজ হচ্ছে কিনা ভয় পাচ্ছি, আবার কারোর নামাজের কি করে দায়িত্ব নেওয়া যাবে? ইমামতি ছোট মোটো জিনিস না বেরাদার, সারা ভার গুণ। এই যে ইমামতি অবস্থায় যতগুলো ভুল ভ্রান্তি হবে সব ইমামের মাথায় চলে যাবে। এটা সহজ জায়গা নয়। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, এবার সাজদায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পাঁচটি জিনিস, সাতটি জিনিস নামাজের অবস্থায় সাতটি জিনিস ওয়াজিব রয়েছে, তার মধ্যে একটা সাজদা। সাজদা কিভাবে হবে? সাজদায়, সাজদা অবস্থায় এই নাক আর এই পেশানি, এটা যেন শক্ত হয়। কি হয় বলুন? শক্ত। যেন আপনি বুঝতে পারেন যে নাক আর পেশানিকে চাপলে আর ওইদিকে যাবে না। এটার নাম হচ্ছে শক্ত হওয়া, মজবুত হওয়া। এই যে দেখেন, এখানে আমার পেশানি নাক যদি আমি রাখি, আর দাবানো যাবে না, দাবলে যেন আর না যায়, এটা ফরজ। এটা কি বলুন? এটা হচ্ছে ফরজ। আর এটা যদি ছুটে যায়, কোনো নামাজ হলো না, ফাঁসি হয়ে গেল। আজকে মসজিদে আমরা আরামের জন্য দেখেছি, অনেক জায়গায় দেখেছি, যেই জায়গায় আমি দেখেছি সেই জায়গায় আমি বলেছি, এর উপরে নামাজ হবে না, শুদ্ধ নামাজ হবে না। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, টাইট হওয়া দরকার। বেরাদার, নৌকার উপরে নামাজ পড়া জায়েজ নাই চলাকালীন, চলান্তকালীন নৌকার উপরে নামাজ জায়েজ নয়। কেন? এই জন্য যে ব্যালেন্স নাই তার, কখনো এদিকে, কখনো এদিকে। অথচ এখানে তখতার উপরে নামাজ পড়ছি, টাইট আছে তবুও। আর কালিনের উপরে সাজদা হবে না। খুব যদি পাতল হয় আর সাজদার ভারে যদি টাইট মনে হয় জমিনের, টাইট জমিনটা যদি আমি বুঝতে পারি কোথায়, পেশানিতে আর নাকে, তাইলে নামাজ হয়ে যাবে। আর বেশি মোটা থাকলে কিন্তু হবে না, এটা মনে রাখবেন। আজিজানে মিল্লাতে ইসলামিয়া, এই মাসলা থেকে গাফলাতি করবেন না, নাইলে আপনার কারণে যতগুলো নামাজি নামাজ পড়বে, কারো নামাজ হবে না। যতদিন কারো নামাজ কাজা হয়েছে।
সমস্ত নামাজের দায়িত্ব পূর্ণ আপনাকে নিতে হবে, আর আমি না বললে আমাকে দিতে হবে। আল্লাহু আকবার। আমার মাথায় গুনার বোঝা, আমি তো নিজেই চিন্তিত, আমি কি করব, এতগুলো দায়িত্ব কি করে নেওয়া যাবে? তাই বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, নামাজ পড়ুন, ভালোভাবে পড়ুন, টাইট জায়গাতে। ঠিক এর মতো বাড়িতে যদি আপনারা চৌকির উপরে নামাজ পড়েন, বেডের উপরে নামাজ পড়েন, যদি রাজাই থাকে, সেখানেও সাজদা হবে না, নামাজ হবে না, নামাজ হবে না, একদমই হবে না। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, এবার যদি টাইট হচ্ছে কিন্তু চাপলে আরো চাপা যাবে, তাইলে নামাজ হবে মাকরুহে তাহরিমি। আর মাকরুহে তাহরিমের মানে হচ্ছে পুনরায় ওই নামাজকে আদা করতে হবে। আর পড়া থেকে না পড়াই ভালো ছিল। তাই বেরাদার, নামাজ সঠিক জায়গায় পড়বেন, ভালোভাবে সাজদা করা আমাদের ওয়াজিব রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে শরীয়তের বিধান অনুযায়ী নামাজ পড়ার তৌফিক দান করুক, উশুর যাকাত বের করার আমাদের আল্লাহ পাক তৌফিক দান করুক। বলুন আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।